Hello everyone, welcome to Sarada classes. আজকে আমরা পড়ব biogeochemical cycle অর্থাৎ জীব ভূ রাসায়নিক চক্র। দেখো, biogeochemical cycle বা জীব ভূ রাসায়নিক চক্র, এই পুরো যে কথাটি রয়েছে তার মধ্যেই আমরা এর সংজ্ঞা পাব। কীরকম? ভূ মানে হলো আমাদের পৃথিবী বা আমাদের চারপাশের যে পরিবেশ, এবং জীব বলতে আমরা সমগ্র যে পৃথিবীতে জীবজগৎ রয়েছে সেই সমস্ত জীবজগৎকে আমরা বুঝে থাকি। ঠিক আছে? তা জীব হলো বায়ো, বায়োকে আমরা জীব বলি। জিও অর্থাৎ ভূ এবং কেমিক্যাল অর্থাৎ রাসায়নিক চক্র। এখানে রাসায়নিক কিছু পদার্থ আছে যেমন carbon, hydrogen, nitrogen, oxygen, phosphorus, sulphur, calcium ইত্যাদি। জীব রাসায়নিক চক্র কি না, জীবদেহের জন্য একান্ত প্রয়োজনীয় যে মৌলগুলো, ছটি প্রধান মৌল, এছাড়াও অন্যান্য মৌল রয়েছে যেমন carbon, hydrogen, nitrogen, oxygen, phosphorus, sulphur, calcium, এই সমস্তগুলো পরিবেশ থেকে জীবদেহে, আমাদের যে সারাউন্ডিং যে এনভায়রনমেন্ট রয়েছে ওখান থেকে বিভিন্ন অর্গানিজমস অর্থাৎ বিভিন্ন জীবদেহের মধ্যে এবং জীবদেহের থেকে আবার পরিবেশ বা এনভায়রনমেন্টের মধ্যে চক্রাকারে আবর্তিত হচ্ছে। ঠিক আছে? একেই যেহেতু চক্রাকারে হচ্ছে, অর্থাৎ একবার জীব থেকে পরিবেশে ফিরছে, মানে ভূ অর্থাৎ পরিবেশ সেখানে, এবং পরিবেশ থেকে আবার জীবদেহে যাচ্ছে, সঞ্চারিত হচ্ছে, তাই এই পুরো যে চক্র তাকে আমরা বলবো জীব ভূ রাসায়নিক চক্র। দেখো, এটাকে আমরা আবার এখানে একটা একরকমভাবে আমি বুঝিয়েছি। দেখো, এই যে সার্কেলটা রয়েছে, এই সার্কেলের ভেতরে যে অংশটা সেটা হলো বায়ুমণ্ডল, যাকে আমরা অ্যাটমসফিয়ার বলে থাকি। এর পরের যে নিচু জায়গাগুলো রয়েছে, যেখানে দেখো জলের মতন অংশ রয়েছে, সেখানে সেটা হলো হাইড্রোস্ফিয়ার বা জলমণ্ডল, এবং একে আমরা বায়ুমণ্ডলও বলে থাকি, বায়ুমণ্ডলও বলে থাকি, যাকে ইংলিশে কি বলে হাইড্রোস্ফিয়ার। এবং এই যে অংশগুলো রয়েছে সেটা কি না শিলামণ্ডল, যাকে আমরা লিথোস্ফিয়ার বলে থাকি।
এই যে জলমণ্ডলের মধ্যে কি কি বিভিন্ন জীব রয়েছে, যেমন মাছ, কুমির, তারপরে জলহস্তি প্রভৃতি জলজ প্রাণীগুলো রয়েছে। এবং শিলামণ্ডলে কি রয়েছে? শিলামণ্ডলে মানুষ রয়েছে, বাঘ রয়েছে, হরিণ এবং অন্যান্য যারা স্থলভাগে বসবাসকারী যে জীব, তারা এই শিলামণ্ডলের উপরের স্তরটাতে রয়েছে, ঠিক আছে। এবং এখানে কি রয়েছে? বায়ুমণ্ডলের মধ্যে বিভিন্ন ধরনের পাখি অবস্থান করছে। এরা এই সমস্ত যে প্রাণীরা রয়েছে জলমণ্ডল বা বায়ুমণ্ডল এবং শিলামণ্ডলে যত প্রাণীরা রয়েছে, সমস্ত প্রাণীরা এই যে তাদের দেহের জন্য একান্ত প্রয়োজনীয় মৌলগুলো, এই সমস্ত মৌলগুলো পরিবেশ থেকে কিন্তু এই যে পরিবেশের যে বিভিন্ন অংশ বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল এবং শিলামণ্ডল থেকে বিভিন্ন জীবদেহের মধ্যে সঞ্চারিত হচ্ছে। এবং যখন তাদের দেহ থেকে আবার কিন্তু পরিবেশে ফিরে আসছে। এইভাবে চক্রাকারে জীবদেহ থেকে পরিবেশ এবং পরিবেশ থেকে জীবদেহের মধ্যে যে মৌলগুলোর যে আবর্তন, এবং এগুলো হচ্ছে রাসায়নিক মৌল, ঠিক আছে, কেননা এদের রূপান্তর ঘটে বিভিন্নভাবে, বিভিন্ন প্রক্রিয়ায় এদের কিন্তু ভৌত পরিবর্তনটা ঘটে, যার জন্য একে রাসায়নিক চক্র বলা হচ্ছে, ঠিক আছে। তাহলে এটা হলো জীব ভূ রাসায়নিক চক্র। এইবার আমরা আসছি, দেখো পরিবেশে এই যে জীব ভূ রাসায়নিক চক্র বা বায়োজিওকেমিক্যাল সাইকেলের গুরুত্বটা কি, অর্থাৎ environmental importance of biogeochemical cycle, ঠিক আছে। দেখো জীব তার প্রয়োজনীয় মৌলগুলো কিন্তু এই জীব ভূ রাসায়নিক চক্রের মাধ্যমে পেয়ে থাকে। জীবদেহের জন্য এগুলো অত্যন্ত আবশ্যকীয় মৌল, ঠিক আছে। আর যদি ওরা এই মৌলগুলো এই পরিবেশের মাধ্যমেই কিন্তু তারা পেয়ে থাকে। যদি এই মৌলগুলো যদি জীবদেহের মধ্যে সঞ্চারিত মৌলগুলো যদি জীবদেহে আবর্তন না ঘটতো তাহলে কি হতো? তাহলে কিন্তু জীবজগৎ ধ্বংস হয়ে যেত। তাই এই মৌলগুলোর পরিবেশগত গুরুত্ব এবং এই চক্রটি জীব ভূ রাসায়নিক চক্রটির পরিবেশগত গুরুত্ব কিন্তু অপরিসীম। নাহলে কিন্তু আমাদের এই পরিবেশের মধ্যে জীবনের অস্তিত্বই থাকতো না। তাই জীব ভূ রাসায়নিক চক্রের গুরুত্ব কিন্তু অপরিসীম। এবার আমরা একটা জায়গায় আসছি, এই যে চক্রটা biogeochemical cycle বা জীব ভূ রাসায়নিক চক্র, এই চক্রটিকে আমরা নিউট্রিয়েন্ট সাইকেল বা পরিপোষক চক্র বলে থাকি। কেন?
দেখো, আমরা এখানে কার্বন পেলাম, হাইড্রোজেন পেলাম এবং অক্সিজেন পেলাম। এই মৌলগুলো রয়েছে তো, যখন এই মৌলগুলো একত্রিত হয়ে শর্করা বা কার্বোহাইড্রেট গ্লুকোজ গঠন করে, ঠিক আছে। এই গ্লুকোজে আমরা কি থাকে, গ্লুকোজে থাকে, গ্লুকোজের যে ফর্মুলা সেটা কি না, সংকেত হলো C6H12O6, ঠিক আছে। তা এর মধ্যে কি কি রয়েছে? Carbon, hydrogen, oxygen. এবং জীবদেহের জন্য আমরা প্রথমেই দেখেছি যে একান্ত প্রয়োজনীয় মৌল হলো কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন। এই তিনটে কিন্তু গ্লুকোজ বা শর্করা, কার্বোহাইড্রেট জাতীয় খাবার থেকে আমরা পাই, যেমন রুটি, ভাত, এইসব খাদ্য থেকে আমরা শর্করা, গ্লুকোজটা পেয়ে থাকি। এছাড়া প্রোটিন বা আমিষ, প্রোটিন বা আমিষ থেকে আমরা কি কি পাই? ছটি মৌলই পেয়ে থাকি, carbon, hydrogen, oxygen, nitrogen, phosphorus, sulphur. এই সব কটি আমরা আমিষ বা প্রোটিন অর্থাৎ ডিম, মাছ, মাংস যেগুলো প্রাণীজ খাদ্য সেখান থেকে আমরা পেয়ে থাকি, ঠিক আছে। এবং এটা কিন্তু, এটাকে কি বলা হয়, এই সাইকেলটাকে নিউট্রিয়েন্ট সাইকেল তো আমরা বলি, তার সঙ্গে সঙ্গে এটা কিন্তু ইউনিডিরেকশনাল সাইকেল নয়, এটা ইউনিডিরেকশনাল সাইকেল নয়, অর্থাৎ এটা একমুখী নয়, এটা চক্রাকার সাইকেল, ইউনিডিরেকশনাল সাইকেল নয়, এটা চক্রাকার সাইকেল, ঠিক আছে। এটা একটি সাইক্লিক প্রসেস, এটি একটি সাইক্লিক প্রসেস, ঠিক আছে। আচ্ছা, জীবভূরাসায়নিক যে চক্রটা মোটামুটি আমরা বুঝলাম কি না, জীবদেহের একান্ত প্রয়োজনীয় যে মৌল, সেই মৌলগুলো আমাদের পরিবেশ থেকে বিভিন্ন জীবদেহের মধ্যে সঞ্চারিত হচ্ছে এবং জীবদেহ থেকে পরিবেশের মধ্যে সঞ্চারিত হচ্ছে, এবং এটা চক্রাকারে ঘটতেই থাকে পুষ্টিচক্রের মাধ্যমে। তাই একে আমরা পুষ্টিচক্রও বলে থাকি। এবং এটি যেহেতু চক্রাকার প্রসেস একটি, তাই এটি কিন্তু একমুখী প্রসেস নয়। শক্তি প্রবাহ কি না এনার্জি সাইকেল, এনার্জি সাইকেল না, সাইক্লিক প্রসেস নয়, এনার্জি হচ্ছে ইউনিডিরেকশনাল প্রসেস। কিন্তু এটা কি না পুষ্টিচক্র, এই জীবভূরাসায়নিক চক্রটা হলো একটা সাইক্লিক প্রসেস, ঠিক আছে। এবার আমরা এটাকে কিভাবে বুঝতে পারি আরেকটি, দেখো এই রয়েছে ভূমি, এখানে উদ্ভিদ রয়েছে, ঠিক আছে।
উদ্ভিদ রয়েছে, সূর্য থেকে শক্তি আসছে এবং এই উদ্ভিদ কি করে না, তারা স্বভোজী শ্রেণীর হয় এবং তাদের নিজেদের দেহে তারা খাদ্য উৎপাদন করে, নিজেদের খাদ্য নিজেরাই উৎপাদন করে, তাই এদের স্বভোজী বলা হয়। এদেরকে খাচ্ছে, এই উদ্ভিদকে ভক্ষণ করলো হরিণ, ঠিক আছে, হরিণকে খেলো বাঘ, বাঘ থেকে এই হরিণ এবং বাঘ যখন মারা যাবে এবং উদ্ভিদও যখন মারা যাবে তখন তাদের শরীর তো দেহ পচতে শুরু করবে এবং তাদের মধ্যে পচন ঘটাবে কারা? ব্যাকটেরিয়া এবং ছত্রাক, ঠিক আছে। যখন ব্যাকটেরিয়া ছত্রাক পচন ঘটানোর ফলে তাদের দেহের যে এই মৌলগুলি, এই কার্বন, হাইড্রোজেন যত মৌল আছে সমস্ত মৌল নিয়েই কিন্তু আমাদের শরীর গঠিত, সেই মৌলগুলো কিন্তু আবার পরিবেশে ফিরে আসবে। এছাড়া দেখো এটি একটি খাদ্য শৃঙ্খল হলো। আমি পরে আর একটি কোনো ভিডিওতে খাদ্য শৃঙ্খল, খাদ্যজাল এগুলো বোঝাবো। আরেকটি খাদ্য শৃঙ্খল আমরা কি পাই না, এই যে উদ্ভিদ রয়েছে, উদ্ভিদ থেকে উদ্ভিদকে ছোট ছোট ফড়িং, যে ঘাস ফড়িং হয় তারা ভক্ষণ করলো, এই ফড়িংকে ব্যাঙ খেলো, ব্যাঙ থেকে সাপের মধ্যে পুষ্টির আবর্তন ঘটছে, সাপ থেকে বাজ পাখি। এবং প্রত্যেকটি প্রাণী যখন মৃত্যু হবে, মারা যাবে, তাদের জীবদেহের মধ্যে পচন ঘটাবে কারা? বিয়োজক। যারা পচন ঘটায় তাদের কি বলে? বিয়োজক। এরা যেমন ব্যাকটেরিয়া, ছত্রাক প্রভৃতি। এই বিয়োজককে আমরা ইংলিশে কি বলি? ইংরেজিতে বলি ডিকম্পোজার। ডিকম্পোজার, ঠিক আছে। ইংলিশে আমরা বিয়োজককে বলি ডিকম্পোজার। এবং ডিকম্পোজার কোনগুলো না, ব্যাকটেরিয়া, ছত্রাক, এরা হচ্ছে অণুজীব, অর্থাৎ আণুবীক্ষণিক জীব, যাদের আমরা খালি চোখে দেখতে পাই না, ঠিক আছে। এরা কি করে? আমাদের মৃত শরীরে পচন ধরায় এবং এই যে এই বিভিন্ন খাদ্য শৃঙ্খলের মাধ্যমে বিভিন্ন যে জীব যুক্ত রয়েছে তারা কি করে? তাদের পচনের মাধ্যমে তাদের শরীরের যে বিভিন্ন মৌলগুলো আবার পরিবেশে ফিরে আসে। এই মৌলগুলো আবার অজৈব উপাদান রূপে আবার কিন্তু বিভিন্ন জীব গ্রহণ করে। এভাবে চক্রাকারে এই প্রসেস বা এই প্রক্রিয়া চলতেই থাকে, যাকে আমরা বলি জীব রাসায়নিক চক্র, ঠিক আছে। এবার আমরা একটা জিনিস দেখে নেব যে biogeochemical cycle বা জীব রাসায়নিক চক্রটি কোন পৃথিবীর মধ্যে কোন জায়গাতে সবথেকে বেশি হয়ে থাকে, এই চক্রটা দ্রুত হয়। দেখো, এই যে নিরক্ষীয় অঞ্চল, এই নিরক্ষীয় অঞ্চলে সূর্য লম্বভাবে কিরণ দেয় এবং লম্বভাবে কিরণ দেওয়ার ফলে এখানে মৃত যে শরীর খুব দ্রুত পচবে। যেমন আমরা গরমকালে যখন কোনো খাবার দাবার আমরা রাখি তখন কি দেখি না, খুব তাড়াতাড়ি কিন্তু খাবারটি নষ্ট হয়ে যায়। কেন না ওখানে গরমে বিভিন্ন ব্যাকটেরিয়া ছত্রাক কিন্তু দ্রুত কাজ করে, তাদের উৎপাদনটা বাড়ে এবং তারা কি করে না পচন ঘটায়। তাহলে এখানে কিন্তু পচন, এখানে ওই জীবেদের পচন দ্রুত ঘটবে, এর ফলে মৌলগুলো পরিবেশে ফিরে আসবে দ্রুত এবং তার আবর্তনও কিন্তু দ্রুত ঘটবে। কিন্তু যদি আমরা যত উত্তরে বা যত দক্ষিণের দিকে যাব, সূর্যরশ্মি তত তির্যকভাবে কিরণ দেবে। এর ফলে কি হবে না, মেরুর দিকে যদি যাই আমরা, যেমন বরফে জিনিস কি হয় নষ্ট হয় না, তাই তো? সেই জন্যে উত্তর মেরু এবং দক্ষিণ মেরু অর্থাৎ নিরক্ষীয় অঞ্চল থেকে যত দূরের দিকে যাব আমরা, উত্তরের দিকে যাই বা দক্ষিণ দিকে যাই, যে কোনো দিকেই নিরক্ষরেখা অঞ্চল থেকে যত আমরা উত্তরে বা যত আমরা দক্ষিণে যাব তত কি হবে, যত আমরা উত্তরে বা দক্ষিণে যাব এই জীবরাসায়নিক চক্রের যে হার সেটা কিন্তু কমবে। অর্থাৎ আমরা সবথেকে জীবরাসায়নিক চক্রটি কোথায় দ্রুত গতি, কোথায় চক্রটা দ্রুত আবর্তন কোথায় দেখতে পাওয়া যায়, এই চক্র জীবরাসায়নিক চক্র নিরক্ষীয় অঞ্চলে, ঠিক আছে। এবার আমরা দেখব biogeochemical cycle বা জীবভূরাসায়নিক চক্রকে কটি ভাগে ভাগ করা যায়। এই বায়োজিওকেমিক্যাল সাইকেলকে দুটি ভাগে ভাগ করা যায়। একটা হলো গ্যাসীয় চক্র, যাকে ইংরেজিতে গ্যাসিয়াস সাইকেল বলা হয়। একে আবার আমরা তিনটে প্রধান ভাগে ভাগ করতে পারি, যেমন কার্বন চক্র, নাইট্রোজেন চক্র এবং অক্সিজেন চক্র। কার্বন চক্রটির মাধ্যমে কার্বন ডাই অক্সাইড গ্যাস এই চক্রের মাধ্যমে আমাদের পরিবেশ থেকে জীবদেহ এবং জীবদেহ থেকে পরিবেশে আবর্তিত হয়। ঠিক সেরকমই নাইট্রোজেন গ্যাস এবং অক্সিজেন গ্যাসও এভাবে জীবভূরাসায়নিক চক্রের মাধ্যমে পরিবেশে এবং জীবদেহের মধ্যে চক্রাকারে আবর্তিত হচ্ছে। এছাড়া দ্বিতীয় যে ভাগটি সেটি হলো পলল চক্র বা সেডিমেন্টারি সাইকেল। একে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। এক নম্বর হলো ফসফরাস চক্র বা ফসফরাস সাইকেল এবং দ্বিতীয়টি হলো সালফার চক্র বা সালফার সাইকেল।
এভাবে এই ছটি মৌল, প্রধান যে ছটি মৌল carbon, oxygen, nitrogen, phosphorus, sulphur প্রভৃতি মৌলগুলো গ্যাসীয় চক্রের মাধ্যমে অথবা পরল চক্রের মাধ্যমে আমাদের পরিবেশ থেকে জীবদেহে এবং জীবদেহ থেকে পরিবেশের মধ্যে আবর্তিত হচ্ছে।